বর্তমান সরকারের আমলে আমি বর্তমান সরকারের আমলে আমি এই সরকার আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসেবে একজন সাধারণ নাগরিক হিসেবে কোনো সুযোগ সুবিধা পাই না। কিন্তু হ্যাঁ, একটা অফার দিছিল নির্বাচনে আমাকে আগে আওয়ামী লীগের বিশিষ্ট একজন নেতা আমাকে দশ কোটি টাকা, একটি প্রাডো গাড়ি, একটি উত্তর একটা বাড়ি দেওয়া হবে, বিনিময় জিয়াউর রহমানকে খুনি বলতে হবে, আর খালেদা জিয়াকে তিনি টাকা দুই কোটি টাকা আত্মসাৎ করেছে, তারেক রহমান চোর, আর শেখ মুজিবকে জাতির পিতা বলতে হবে। আমি না, শেখ মুজিবকে বলছি আমি মুজিব ভাই, কিসের জাতির পিতা? আমি মুসলমান, আদম আমাদের আদি পিতা, মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর শেখ মুজিব হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুনাফেক, কাফেরের জাতির পিতা, রাজাকারের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা হতে পারে না।
আপনার এই যে ঈদ, ঈদে আপনি ঈদের দিন কি কি আপনার বাসায় কি আয়োজন হয়েছে?
আমার বাসা মাসা নাই, আমি যেখানে রাই সেখানে খাই, আমার ঘর বাড়ি নেই। আমি মানিকগঞ্জের কৃষি সন্তান, বাপদাদা চোদ্দ গোষ্ঠীর বাড়ি মানিকগঞ্জ হরিরামপুর, নদী ভাঙ্গা মানুষ আমি। আমার বাড়ি ঘর যা কিছু ছিল সব কিছু পদ্মায় তিন তিনবার করে ভেঙে নিয়ে গেছে। উনিশশো চুয়াত্তর সালে একবার ভাঙছে, উনিশশো চুরাশি সালে একবার এরশাদের আমলে, উনিশশো চুরানব্বই সালে খালেদা জিয়ার আমলে তিনবার আমার বাড়ি ভেঙে টেঙে সব শেষ। আমি এখন সর্বহারা নদী ভাঙ্গা মানুষ, এটা আমার বড় পরিচয়। বর্তমান বাংলাদেশের মানুষ যদি আপনারা মুসলমান যদি হয়ে থাকেন, মুসলমান হিসেবে দাবি করেন, তাহলে আমরা আল্লাহ বান্দা নবীর উম্মত আদমের সন্তান হিসেবে বলবো, আপনারা মুসলমান হয়ে এবার একটি আন্দোলন করে এই অমুসলিম ভারতের দালালকে হটিয়ে যে মুসলমান সরকার কায়েম করার জন্য সবাইকে আহ্বান করি।
ইনকাম হয় তাতে দিয়ে তো সংসার চলে না, কারণ দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি। এতে তো মানে আমার সংসারে তো কালকে আমি এক কেজি মাংস কিনে আমার পোলাপানে দিতে পারি নাই, এমন অবস্থা খারাপ হয়ে গেছে গা। তেও না মানে কিছু কিনতে গেলে লবণ কিনতে গেলে পেঁয়াজ কিনে হয় না, পেঁয়াজ কিনতে গেলে চাল কিনতে পারি না, সব কিছুই দাম বাড়তি। তেও না সরকারের আমরা তো বহুত কিছু কইলাম যে দাম কমাবার লেগা, কিন্তু তো আমাদের কথা তো শুনে না, তো জনগণের তো কোনো কথা দাম নাই। তারা যেটা করে ওটাই রাইট, জনগণের তো দরকার নাই। কে এক হাজার টাকা ইনকাম করছি, করে এক হাজার টাকা দেয়া নয়শো টাকা এক কেজি মাংস কিনে বাচ্চারা দিছি না।
এই ঈদের ঈদের দিন সবাই তো কম বেশি ছুটি নিয়ে একটা আনন্দ করে, কিন্তু আপনার কেন আনন্দ করলেন?
কিন্তু আনন্দ করবো কি দিয়ে? আনন্দ তো করার মতো কোনো ই নাই, কারণ কি যা টাকা কাম করি তার চেয়ে বেশি টাকা ব্যয় হয়ে যায়। বাচ্চাদের লেখাপড়া করছো, এটা এটা দিতে আমার পোলাই আর আয় নেই।
কি অবস্থা, ইনকামটা কেমন এবং ঈদ আনন্দ কেমন হলো?
ওই দেশের অবস্থা তো আমার বাড়ির ভালো নাই। এই অভাবের জন্যে, অভাবের কারণে এই ঢাকায় রিক্সা চালাইতেছে। আমার বাড়িটা রংপুর, রংপুর পীরগঞ্জ।
এ ওখান থেকে আসছি, যাইতে পারি না টাকার অভাবে, সংসারের অভাব, এই জন্যে আমরা চলতে পারি না, চলে এই বউ ছেলেকে খাদ্য দিতে পারি না। হ্যাঁ, এই তারপরে মনের আশা পূর্ণ করতে পারি না। আমরাও তো ইনকাম নাই, আমরা তো আস্থা পথে দেখে এই লোকজন নাই, এই খ্যাপ নাই, এমনি এমনি শুধু শুধু খালি গাড়ি ঘুরেই নিয়ে বেড়াতেছি। হ্যাঁ, এই জন্যে আরও তো বিপদ, বিপদের মধ্যে আছে। এখন এই ইয়ে অভাবে মনে করেন আমরা কারো মুখ, কারো মনে শান্তি তৃপ্তি দিতে পারতেছি না। এই জন্যে আমরা এই দেখা গেতেছে এই অভাবের তাড়নায় যেমন আছে কোন দিন যায় আমরা হার্ট অ্যাটাক খাই যাবো, যে আল্লাহ জানে।
আজকে যতগুলো রিক্সা শ্রমিক ভাইয়েরা আছে সবার কাছে দুঃখ প্রকাশ করলে একজনে কয়, ভাই তোমার একা এই দশা না, আমারও এই দশা, সাপ্তাহিক কিস্তি, মাসিক কিস্তি, ঠিক আছে, ঘরে বাজার দিতে পারতেছি না। আর এই ফেসিবাদ জুলুমকারী স্বৈরাচার সরকার বলতেছে যে বাংলাদেশের জনগণ বলে খুব সুখে আছে। কোন জনগণ সুখে আছে? আমি তো সেই জনগণ খুঁজে পাই না। কিছু স্বার্থবাজ, কিছু দুর্নীতিবাজ, হ্যাঁ, কিছু ফেসিবাদ, তারা আজকে বাংলাদেশে সুখে আছে। তারা আজকে দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকা দিয়ে কোরবানি করতেছে, করে ফ্রিজ ভরতেছে, কিন্তু গরিব দুঃখী রাস্তার মধ্যে ঘুরতেছে, এক টুকরা গুস্তু পর্যন্ত দিতেছে না। সে হলো তাদের কুরবানি, আর সে সে হলো তাদের উন্নয়ন, সে হলো তাদেরই। আজকে আমাদের কি দুঃখ কি কষ্ট, একমাত্র আমরা গরিব যারা রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, নির্মশ্রেণী সবাই জানি কি কষ্টেতে আমরা বসবাস করতেছি।